জীবনটাকে যদি সঠিক ট্র্যাকে চালাতে হয় তাহলে তোমাকে পাংচুয়াল তো হতেই হবে। হ্যাঁ, পাংচুয়াল মানে Early Morning Wake up. সময়ে যদি ঘুম থেকে ওঠাটা হয় তাহলে বাকি সমস্ত কিছুই সময় মেনটেন করে ঠিক হয়ে যাবে। গুড মর্নিং, সুপ্রভাত। কেমন আছো পরিবারের সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ঠিকঠাক আছি। সকালবেলা ঘুম থেকে উঠেই চলে এসেছি ঠাকুর ঘরে। যেদিন ছেলের স্কুল অফ থাকে সেদিন এই দায়িত্বটা আমারই থাকে, গোপাল সোনাকে ঘুম থেকে তোলা। আর সকালবেলা ঘুম থেকে ওঠার ব্যাপারটা কি হয়, ছেলের স্কুল থাকাকালীন তখন তো একটা বাধ্যতামূলক থাকেই যে হ্যাঁ আমাকে উঠতে হবে। কিন্তু যখন ছেলের স্কুল থাকে না তখন কোনো টার্গেট তো থাকে না যে এই টাইমেই উঠতে হবে, তখন নিজের হাতে সময়টা থাকে। কিন্তু তবুও একটা টাইম সেট রাখি যে 6:30 এর বেশি যাতে না হয়, তো এর ভেতরেই ওঠার চেষ্টাটা করি সব সময়। তো সকালবেলা উঠেই গোপাল সোনাকে ঘুম থেকে তুলে এসে ফার্স্ট কাজ যেটা করি, গরম জলটা বসিয়ে দিই। তারপর বেডরুমে যদি ছেলেরা ঘুমিয়ে থাকে তো সেখানে আর দরজা জানলা খুলি না, কিন্তু ডাইনিং রুমে জানলা টানলাগুলো খুলে দিই এবং তারপর নিজের জন্য কিছুটা সময় বের করে নিই। ঘুম থেকে ওঠার পরই দেখবে শরীরটা যেন মনে হয় শক্ত কিছুতে একটা বাধা আছে, বেশ একটা ভার ভার কেমন একটা ভাব। কিন্তু যদি 10-15 মিনিট সময় নিজের জন্য দেওয়া যায়, আমি যেমন কি করি, আমি সূর্য প্রণামটা করি। এটা করলে মনে হয় আমার পুরো বডিটা স্ট্রেচ হয়ে যায়। তো সেই কারণে এটা করলে আমি বেশ রিল্যাক্স ফিল করি, তারপর বেশ কাজের একটা ফুল এনার্জি পাই। আর একটু ফ্রি হ্যান্ড টাইম পেলে যদি বেশি থাকে একটু ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করি। আর এক্সারসাইজ জিনিসটা এমন বা যোগা যে যেটাই করো না কেন, এটার মধ্যে তো ব্যাপারটা এরকম হয় যে ঘুমিয়ে থাকার পর না আমাদের শরীরটা তো একটা রেস্ট পেয়ে যায়। তারপর উঠে যখন সকালবেলা আমরা কাজ শুরু করি তখন আমাদের শরীরে রক্ত চলাচল সেইভাবে হয় না আর কি। তো একটু বডিটা যদি স্ট্রেচ করে নেওয়া যায়, একটু হালকা এক্সারসাইজ যদি করে নেওয়া যায়, কিন্তু শরীরের ব্লাড সার্কুলেশনটা খুব ভালো হয়ে যায়। তার ফলে কিন্তু কাজে একটা ভরপুর এনার্জি চলে আসে। শরীরে এনার্জি থাকলে কাজে তো এনার্জি আসবেই অটোমেটিকলি। আর আমি যখন এসব কাজ করি, ডোডো ওয়েট করে কখন ওকে আমি বিস্কুটটা দেবো, দেখো কেমন করতে থাকে। আর এই ডয়ারের যে আওয়াজটা হয় না, এই আওয়াজটাও চিনে গেছে। এই ডয়ারের আওয়াজটা হলেও বুঝতে পারে এখানে কেউ আছে, আমাকে বিস্কুট দেওয়ার জন্য রেডি। দেখেছো, বিস্কুটটা নিল, নিয়ে চলে গেল।
সংসারের সমস্ত কাজ সামলে নিজের জন্য সময় বার করাটা কিন্তু একজন হাউসওয়াইফের কাছে প্রচণ্ড চাপ হয়ে যায়, কিন্তু এটা সম্ভব যদি একটু টাইম মেনটেন করে ঘুম থেকে ওঠা যায়। হ্যাঁ, কাজ না থাকলে অনেকেই আমরা ভাবি এ দূর কাজ নেই একটু দেরি করে উঠি, কিন্তু এটা করা উচিত না। সবাইকে একটা টাইম সেট রাখা উচিত, প্রত্যেকে প্রত্যেকের কাজ মতো। কেউ মিনিমাম সকাল 7টা, এর বেশি কখনোই করা উচিত না। আর আমি তার জন্য কি করি জানো তো, সকাল থেকে মোটামুটি আমার 4-5টা অ্যালার্ম থাকে, 5টা থেকে বাজা শুরু করে, ঘুম কিন্তু আমার 5টাতেই ভেঙে যায়। তারপর আমার ওঠাটা হয় নিজের মর্জি মতো, আমি কিন্তু জেগেই থাকি বিছানায়। যেদিন মনে হয় 5টায় উঠে পড়ি, যেদিন মনে হয় না 6টা থেকে 6:30টার মধ্যে উঠি। কিন্তু অ্যালার্মটা 5টা থেকে 6টা, 6:30 কি 6:45 পর্যন্ত বাজতে থাকে বিভিন্নভাবে, থেমে থেমে, মানে 5টায় একটা অ্যালার্ম, 5:30টায় একটা অ্যালার্ম, 6টায় একটা অ্যালার্ম, 6:30টায় একটা অ্যালার্ম, এরমভাবে দেওয়া থাকে। মানে যখন এক এক দিন তো হয় রাত্রে শুতে লেট হয়ে যায়, আর অ্যাকচুয়ালি রাতের শোয়াটা যদি ঠিক টাইম মতো হয় না, সকালে ওঠাটা কিন্তু খুব একটা কষ্ট হয় না। কিন্তু আমরা যেসব কাজ করি এক এক দিন আমাদের রাত্রিবেলা শুতে লেট হয়েই যায়, আর সেদিন সকালবেলা উঠতে ইচ্ছে করে না। কিন্তু আমি চাই না যে সকালটা আমার লেট হোক, এবং সকালে যদি ওঠাটা লেট হয়ে যায় না, সমস্ত কাজ যেন এলোমেলো গণ্ডগোল হয়ে যায়। সেই কারণেই এরকম করে টাইম সেট করি আমি। করে দেখতে পারো তোমরা, যাদের একটু সকালে উঠতে অসুবিধা হয়, দারুণ কাজ দেয় কিন্তু। 10-15 মিনিট হালকা এক্সারসাইজ করার পর কিন্তু আমি একটু উষ্ণ গরম জল খেয়ে নিই মধু দিয়ে, এটা আমি 12 মাস খাই। তারপর কিন্তু ফুল দমে কাজে লেগে পড়ি। আর আমি যখনই কোনো ঘরের কাজ করি না কেন, সেটা কিন্তু আমি খুব স্পিডে কাজ করি। হ্যাঁ, এমন নয় যে ঢিকির ঢিকির করে ঝাড়ছি তো ঝাড়ছি, মুছছি তো মুছছি, এরকম নয়। আমি কিন্তু হার্ডলি 15 থেকে 20 মিনিট হাতে সময় নেই, পুরো ঘরে ঝেড়ে মুছে ডাস্টিং করে নিই। আর এই কাজটা স্পিডে করার আরেকটা কারণও আছে, তাতে কি হয়, আমার শরীরে যে ক্যালোরি, এক্সট্রা ক্যালোরি, সেটাও কিন্তু অনেকটা বার্ন হয়। অনেকের হাতে দেখবে সময় থাকে না এক্সারসাইজ করার, তারা যদি ঘরের কাজকর্মগুলো অত্যন্ত স্পিডে করো এবং মানে দৌড়ে দৌড়ে কাজ করো, যেমন দৌড়ে দৌড়ে কাজ করা, এমন নয় যে তার জন্য নোংরা করে কাজ করা, না, যে কাজটাই করছি সে কাজের স্পিডটা বাড়িয়ে দাও, তাতেও কিন্তু অনেকটা এক্সারসাইজ হয়ে যায়। দিদি এসে দিদির কাজটুকু করতে থাকে, বাসন ধোয়ার কাজটা তো দিদির থাকে, ওটুকু করতে থাকে। এর ফাঁকে কিন্তু আমি আমার রুম ঝেড়ে মুছে পরিষ্কার করে নিই, কারণ রুমের কাজগুলো আমারই থাকে, শুধু বাইরের সিঁড়িটা দিদি ঝেড়ে মুছে দেয় আর কি প্রতিদিন। যবে থেকে ছেলের স্কুলটা ছুটি পড়েছে, ছুটি বলা ভুল হবে না, পরীক্ষা শুরু হয়েছে আর কি, টিফিন দেওয়ার ব্যাপারটা থাকছে না, তবে থেকে আমাদের জলখাবারের রুটির পাটটা একটু কমে গেছে আর কি। নাই কোনো দিন ছাতু, কোনো দিন ছাতু মুড়ি, আর না হলে গোলা রুটি, এরকম টাইপের হচ্ছে। সেই রুটি তরকারি, পরোটা, রুটি, এরকম জিনিসটা কমে গেছে আর কি।
এখন ঠান্ডাটা অনেকটাই কমে গেছে, একদম যায়নি কিন্তু হালকা হালকা আছে। তো চেষ্টা করি সকাল সকালই স্নান টান করে পুজোর ঘরের কাজটা মিটিয়ে দিতে। আর তাড়াতাড়ি পুজোর কাজটা হয়ে গেলে না অনেকটা মাথা থেকে একটা প্রেশার হালকা হয়ে যায়। তারপরে চলে এসেছে আজকে রান্নাবান্না। আজকে রান্নাবান্নায় মাছের মাথা ছিল, সেটা দিয়ে একটু মুড়ো ঘন্ট হবে আর ডিমের ঝোল হবে। অনেকদিন ডিম খাওয়া হয়নি, ছেলে বলছে ওই জন্য ডিমের ঝোল হবে। এদিকে ডিমটাও সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর ওদিকে আলু টালুগুলো কেটে রেডি করে নিয়েছি। রান্না আজকে হালকা পালকায়, আর থাকছে শাকটা করে ফেলেছি, কাজ করতে করতে শাকটাও হয়ে গেছে। আর জলের বোতলের ভেতরে না দেখবে, বিশেষ করে স্টিলের জলের বোতলগুলো ভেতরটা তো দেখা যায় না, মাঝে মাঝে বোতল থেকে না দেখবে হালকা একটা গন্ধ বেরোয়। অ্যাকচুয়ালি কী হয়, জল থাকতে থাকতে তলাটা একটু শ্যাওলা জমে যায়, যতই আমরা ওপর থেকে পরিষ্কার করি না কেন ভেতরটা ভালো করে পরিষ্কার হয় না। তো সেই সময় আমি বোতলগুলোকে না এইভাবে পরিষ্কার করি। আসলে ট্রান্সপারেন্ট বোতলগুলোতে দেখতে পাওয়া যায় যে তলায় একটা আস্তরণ পড়েছে, কিন্তু স্টিলের বোতলগুলোতে ওগুলো অতটা বুঝতে পারা যায় না। আমি কি করেছি, ডিমটা সিদ্ধ করে সেই জলটা বোতলে দিয়েছি। তোমরা হয়তো ভাবতে পারো যে আষ্টা গন্ধ বেরোবে, অ্যাকচুয়ালি কিন্তু না। ডিমটা যদি ওই জলটার ভেতরে ছাড়ানো হয় তবেই কিন্তু জলে আষ্টা গন্ধটা আসে, নচেত কিন্তু জলটায় কোনো গন্ধ থাকে না। আর আমি ওই জলটা বোতলের মধ্যে দিয়ে দেবো, আর তার মধ্যে একটু দেবো লিকুইড ডিশওয়াশ আর ভিনিগার, এটা দিয়ে বেশ কিছুক্ষণ রেখে দেবো, তারপর বোতলগুলো ধোবো। আর দেখো, আমরা মিডিল ক্লাস মেন্টালিটির লোকজন, তো আমরা কোনো জিনিস যতক্ষণ পারি ততক্ষণ ইউজ করার চেষ্টা করি। যেমন দেখবে পেস্ট শেষ হয়ে গেল, সেটা চেপে চেপে যতদিন পর্যন্ত লাস্ট টেনে নেওয়া যায় আর কি, সেই রকমই আর কি। তো জলটা, গরম জলটা অতটা ফেলে নষ্ট কেন করব, আমি ওরকমই করি। কখনো বোতল ধুয়ে নিই, কখনো হাত মোছার কাপড় চোপড়গুলো ধুয়ে ফেলি, এইভাবেই কাজে লাগিয়ে দিই। আর সকালবেলা জল দেওয়া হয়নি বলে একটু রান্নাবান্না তো মোটামুটি এখন শেষের পর্যায়ে, কিচেনটাও অর্ধেক পরিষ্কার করে নিয়েছি, আর এটা নামিয়ে দিলে মোটামুটি রান্না শেষ। আর জলের বোতলগুলো সব ধুয়ে ভরে গুছিয়ে রাখলাম। সকাল সকাল ওঠার এই একটাই ফায়দা যে নিজের ইচ্ছে মতো কাজগুলোকে সাজিয়ে গুছিয়ে সময়ের মধ্যে সব কমপ্লিট করে নেওয়া যায়। এখন অনেকটাই বেলা হয়ে গেছে, একটার কাছাকাছি, ছেলেকে খেতেও দিয়ে দিয়েছি।
দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এই যে উঠবি তো পুরোটা উঠ, এরকম আধা খেঁচড়া উঠে কোনো লাভ আছে? এই যে হাতে যেমন নেল পালিশগুলো অর্ধেক উঠে যায় অর্ধেক ওঠে না, তার জন্য আবার রিমুভার ঘষতে হয়। উঠবে তো পুরো উঠে যায় না, এর অবস্থা দেখো, না ইউজ করতে পারছি না কিছু করতে পারছি, এই অর্ধেক আছে অর্ধেক। এই দেখো এরকমভাবে এসছে।
অনলাইন থেকে টাইম ফুল গাছের বীজগুলো অর্ডার করেছিলাম, তোমাদের সামনেই খুলে দেখাই, এখনও আমি খুলিও নি এটাকে।
এর মধ্যে লেখা প্যাকিং খুব সুন্দর ছিল, আমি ভাবছিলাম যে নষ্ট টষ্ট হয়ে যাবে না। ও এটা আলাদা দিয়েছে, এটা কেন সব মেশানো কে জানে বাবা।
এখন দেবো না, ওয়েদারটা খুব একটা ভালো যাচ্ছে না, খালি মেঘ হচ্ছে সকাল থেকেই, মেঘ মেঘ মেঘ। তো দুটো দিন ওয়েট করে তারপর দিই, যে ঝলমলে রোদ বেরোবে তখন দেবো। আর এই সময়টা এই ফুলগুলো এত ভালো লাগে, আগে আমার নিচে ছিল, তোমাদের অনেকবার শেয়ার করেছি আগে পুরনো পুরনো ব্লগগুলোতে, রানী কালারের, সাদা কালারের, সাদার মধ্যে ছিটছিট রানী। ওই তারপরে ওই নিচে ওরা সব জিনিসপত্র রাখছিল, নিচে ভাড়াটে যারা ছিল ওদের সব জিনিসপত্র ছিল, তো সেই সবে চাপা পড়ে পড়ে শেষ, নিশ্চিহ্ন হয়ে গেছে বাড়ি থেকে। আছে কয়েকটা আছে যে উপরের টবে যেগুলো আমি বারান্দায় ঝুলি ঝুলিয়ে রেখেছিলাম।
লাগাই গাছ হলে তারপরে তোমাদের সাথে শেয়ার করব। আজকের ব্লগটা চলো এখানে এন্ড করি। যদি কিছু ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবে। তোমরা সবাই খুব ভালো থেকো, নেক্সট ব্লগে দেখা হচ্ছে।